নাম বলুন।
আমার নাম বিশ্বনাথ মাহাতো।
একটু জোরে বলুন।
বিশ্বনাথ মাহাতো।
বিশ্বনাথ মাহাতো, হ্যাঁ। তা আপনার কোথায় বাড়ি বলুন?
আমার বাড়ি তারকেশ্বর।
তারকেশ্বর।
হুম।
তারকেশ্বর চাউলপট্টি।
চলপটি।
আচ্ছা, এবার বলুন আপনার সমস্যা বলুন।
আমি 2000 মোটামুটি 2017-র আগে আমি খুব মানে মানে আমি 2017-র আগে প্রচুর ধোঁয়া খেতাম, ধোঁয়া, বিড়ি, সিগারেট, গাঁজা, হ্যাঁ, বহুত স্মোক করতাম, প্রচুর করতাম।
একটু জোরে বলুন একটু। আচ্ছা, স্মোক করতেন? হ্যাঁ, ধূমপান করতেন, ঠিক।
করার পর 2017 থেকে, তারপর থেকে আমি খুব জোর মানে মদ খেতে শিখে যাই, মানে মদ ধরে যাই 2017 থেকে, ঠিক আছে।
হুম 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 হুম
2017 থেকে মদ গাঁজা দুটোই একসাথে চলছে।
হুম।
সরাসরি কথা, মিথ্যে কথা বলে লাভ নেই, আপনাকে সত্যি কথা বলছি।
গাঁজাও খেতেন?
হ্যাঁ, গাঁজা মদ দুটোই খেতাম আমি, গাঁজা মদ, বিড়ি সিগারেট।
হুম। 2017 থেকে?
হ্যাঁ, 2017 থেকে মানে ননস্টপ মদ খেতে আমি আরম্ভ করেছি, ঠিক আছে।
হুম
খাওয়ার পর এই 2024-এ আমি শরীর মানে আমার শরীর খারাপ করলো, যে আমি নার্সিংহোমে ভর্তি হলাম, ঠিক আছে।
হুম।
নার্সিংহোমে ভর্তি হওয়ার পর আমার বুক থেকে ওই যাই হোক
শরীর খারাপ কি হয়েছে, সমস্যাটা কি ছিল?
সমস্যা ছিল, আমি তখন আমার লাগছিল, মানে এ পাশে যে জলটা জড়ো হয়ে গেছিলো না, ওই জলটা আমাকে পুরো,
লেফট সাইডে লাংসে আপনার ব্লাড জমেছিল?
হ্যাঁ, ব্লাডটা যে জমেছিল বাঁ দিকে, ওই ব্লাডটা আমার লাংসটাকে পুরো ভরে দিয়েছিল।
হ্যাঁ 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 হ্যাঁ।
মানে আমি আর লাংস থেকে কোনো নিঃশ্বাস নিতে পারছিলাম না।
হুম
আর যখন আমি নিঃশ্বাস না নিতে পারছি তখন তো আমার দম মানে হার্ট ফেল করে যাবো আমি।
হুম হুম
সেই সময়তে আমি নার্সিংহোমে ভর্তি করেছিলাম, দিয়ে আমাকে সঙ্গে সঙ্গে ট্রিটমেন্ট ফিটমেন্ট করে এদিক ওদিক করে মোটামুটি ভালো করে দিয়েছিল।
হুম
করার পর আমাকে ডাক্তার বলেছিল যে তুই আর মদ খাবি না।
হুম
তো আমি হ্যাঁ এসে আমি পুরো সবই বন্ধ করে দিলাম।
নেশা ভাঙ সব বন্ধ।
দিয়ে এবার মোটামুটি দুর্গা পুজোতে একটু মদ খেয়েছি, ঠিক আছে।
হুম
দুর্গা পুজোতে মদ খেয়েছি, কেন আমি বলবো না, 2-3 দিন খেলাম, সে কিছু হয়নি।
হুম
কালী পুজোতে খেলাম, কিছু হয়নি। আমাদের এই সামনে বেদিতে কালী পুজো কত তারিখে ছিল?
30শে নভেম্বর।
30শে নভেম্বর কালী পুজো ছিল, ঠিক আছে।
হুম
তার আগের দিন 30শে নভেম্বরের 29 তারিখে
মানে
হুম
আমি একটা মদ নিয়ে আসি, নিয়ে এসে খাই।
হুম
বন্ধুদের সাথে।
না, আমি একাই খাই। খাওয়ার পরে সেদিনটা মিটে যায়। এবার শনিবার, তার পরদিন কালী পুজো।
হুম
কালী পুজোতে আমি আবার একটা মদ নিয়ে এসে খাই।
হুম
দিয়ে আমার জামাই আসে, আমার জামাই একটুখানি মদ খাওয়ায় আমাকে। খাওয়ার পরে বমি হয়ে যায় আমার পুরোটাই, ঠিক আছে।
হুম
সেখানে আমি আর কিছু করি না, আমি রাত্রে কিছু খাইও নি, কিছু না, শুয়ে পড়লাম, মানে খালি পেটেই শুয়ে পড়লাম মদটা খাওয়ার পর।
হুম হুম
দিয়ে তারপর দিন পুজো মিটে গেল রবিবার। রবিবার দিন সকালবেলা এবার সব চাঁদা ফাঁদা তুলতে হবে বালক ভোজনের জন্য গেলাম।
হুম
দিয়ে ওরা এবার আমাকে ছাড়বে না, নাচর বান্দা, দিয়ে একটা মদ কিনে দিল। দিয়ে ওই মদটা আমি খেলাম। খাওয়ার পর মোটামুটি ওটা খেলাম, খেয়ে দিয়ে দুপুরবেলা একটুখানি দুটো করে ভাত খেলাম, মাংস ভাত খেয়ে শুয়ে পড়লাম।
দু পিস খেয়েছি।
হ্যাঁ, 2 পিস মাংস একটুখানি ভাত খেয়ে শুয়ে পড়লাম। দিয়ে শোবার পর সন্ধ্যাবেলা উঠলাম, উঠে একটুখানি ওই যেটা আমাকে ওরা দিয়েছিল একটুখানি মদ ছিল, দিয়ে আমি হাত পা ধুলাম, ধুয়ে এদিক ওদিক করে দিয়ে মদটা খেলাম।
হুম হুম
দিয়ে মদটা খাওয়ার পরও মানে যেটা বলে যেটা নেশা আমার একটু হয়নি।
হুম
দিয়ে আমি গিয়ে একটা ছোটো মদ আর একটা কিনে নিয়ে এলাম নিজের পয়সাতে।
হুম
দিয়ে ওটা হাফ খেলাম, হাফটা রেখে দিলাম, ঠিক আছে। দিয়ে মিটে গেল কেস সব।
হুম
তখন আমার শরীরে কিছু হয়নি।
হুম।
দিয়ে হয়ে গেল সোমবার।
হুম।
খিচুড়ি ভোগ হয়ে যাওয়ার পর সোমবার, এবার পাড়ার লোকেরা কিছু তো আমার লোক পায়নি, খায়নি কিংবা রাগ করেছে, তাদের জন্য এবার সোমবার দিন আবার খিচুড়ি ভোগ রেডি করার জন্য, মানে
হুম। হুম। হুম।
ভোগ কম করেছিল
হ্যাঁ এক কড়া খিচুড়ি পাড়ার লোকেদের জন্য খালি করা হলো।
হুম। হুম।
এবার সেদিনে যে ওই একটুখানি মদ্দা রাখা ছিল, ওই একটুখানি মদ্দা আমি আবার খাই।
হুম। হুম। হুম।
খাবার পর যে খিচুড়ি আমি আর খাইনি, আমি ভাত খেলাম রাত্রিবেলা, দুটো বেলা ভাত খেয়ে শুয়ে পড়লাম।
হুম।
তারপর থেকে ঠিক আমার এই জায়গাটা যেন আঙড়ে এইখানটা আমার ধরে রয়েছে, ঠিক আছে?
হুম।
আমি কি খাচ্ছি সেটা আপনাকে বলে দিচ্ছি আমি। এইখানটা আর শোবার দোষে ঠিক এই জায়গাটা, এই আপনাকে দেখাচ্ছি, ঠিক এই জায়গাটা শোবার দোষে ঠিক এই জায়গাটা, ঠিক আছে?
হুম। হুম।
মানে একদম পুরো ব্লক করে দিচ্ছে মনে হচ্ছে, ঘুরলে শুলে পুরো সবসময় লাগছে এইখানটা, কাঁধের ঠিক এখানে শিরার মতো একটা শিরা, ঠিক আছে, প্রচুর মানে লাগছে।
হুম। হুম।
আর এই যে আমার এখন মোটামুটি পেটে হালকা লাগছে, আমি একটা
হুম।
তার আগে এক মাস
ওষুধ খাচ্ছি,
কোথায় লাগছে?
প্রচুর ডাক্তার প্রচুর কষ্ট পেয়েছে।
পেটটায় কোথায় লাগছে আপনার? হালকা কোথায় লাগছে?
এই দেখুন ঠিক এই জায়গাটা, কিছুই নয়, খালি জাস্ট এইটা আর কাঁধটা।
হুম।
যখন আমি আপনাকে আর একটা কথা বলি, এই পেটটা লাগার জন্য আমি একটা গ্যাসের ট্যাবলেট খাই, অনেক দিন থেকেই খাই, আজকে বলে নয়, মোটামুটি 15 বছর আগে থেকে খাচ্ছি।
হুম। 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 হুম।
আমি যখন এই ট্যাবলেটটা খাই 7-8 ঘন্টা পুরো চুপ, কোনো কিছু হবে না, পেট পুরো ক্লিয়ার হয়ে যাবে, সব কিছু করতে পারবো, খেতে পারবো, ছুটতে পারবো, দৌড়তে পারবো। আবার যখন ওষুধের অ্যাকশনটা কেটে যাবে, আবার যাকে তাই, মানে পেটটা আবার সেই বার করে।
হুম।
যেরকম আমি খেয়েছিলাম আপনার 12টার সময় খেয়েছিলাম ওষুধটা, ঠিক আছে, 12টা থেকে আমার এখন অ্যাকশন কেটে গেছে। এবার আস্তে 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 টুক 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 করে লাগছে, মানে লাগছে।
হুম।
আমি যে খাবারটা খাবো, এই যে লাগছে এখন যেরকম, আমার সামনে এত খাবার থাকলে আমি খেতে পারবো, খিদে আছে আমার, কিন্তু আমি খেতে পাচ্ছি না,
খেতে পারছে না, এইটুকু করে ভাত খাচ্ছে, এইটুকু
হুম।
বুঝতে পারছেন তো?
করে।
হুম।
খিদে পাচ্ছে কিন্তু খেতে পাচ্ছি না,
আজকে সারাদিন খায়নি, কালও ভাত খায়নি, ছাতু গোলা খেয়েছে, আজকেও ছাতু গোলা খেয়ে আপনার কাছে এসছে।
ঠিক আছে, খিদে পাচ্ছে আমার কিন্তু খেতে পাচ্ছি না। এই এখন এই দুটো আমার প্রবলেম আছে, এইখানটা আমার লাগছে আর কাঁদা,
হুম। হুম।
আর শরীর একদম দুর্বল,
এই দুটোর ব্যবস্থা আপনি একটু করে দিন আমার একটা অবস্থা। আর শরীর আমার প্রচুর দুর্বল, যে মানে বিছানায় পড়লেই এত ঠান্ডা লাগছে, মানে বিছানা ছাড়তে ইচ্ছা করছে না।
উঠতে বিছানা ছাড়তে পারছে না, চান করতে পারছে না।
আপনার যে অ্যাক্সিডেন্টের কেসটা ওটা বলুন, যে কীভাবে কী হয়েছিলেন ওইটা।
অ্যাক্সিডেন্ট, আমি আমার বন্ধুকে নিয়ে, আমি একজনের কাছে কাজ করতাম, সে এবার বললো যে তাহলে দুটো গাড়িতে চার,
হুম। কতদিন আগে হয়েছিল অ্যাক্সিডেন্ট?
2017
2017 7ই
হুম।
7ই
ডিসেম্বর, ঠিক আছে।
আচ্ছা।
এবার
বৃহস্পতিবার
তারপরে আমার বন্ধুকে আমি বললাম, ওর জায়গায় কাজ করতাম, সে আমাকে বললো যে চলো আমার বাড়িতে মোটরসাইকেল করে ছেড়ে আসবে। তো ওকে একজন মোটরসাইকেল চাপিয়ে নিল, আমি আমার একটা বন্ধুকে চাপিয়ে নিয়ে গেলাম। যাওয়ার পর বাগবাড়ি গিয়ে মানে এতে গেলাম, বাইরখণ্ড ওকে ছেড়ে দিলাম, যেটা আমাদের কাজ করি জায়গায় তাকে ছেড়ে দিলাম।
হুম।
আর যে চাপিয়ে নিয়ে গেছিলো ওকে, মালিকটাকে, সে চলে গেলো পৈকালা। আর এ বেরিয়ে মদ খেয়েছিলাম, আমরা দুজনেই মদ খেয়েছিলাম, কোনো মিথ্যা কথা বলবো না,
হুম।
নিমন্ত্রণ বাড়ি ছিল, অন্নপ্রাশন বাড়ি।
মদ খেয়েছিলাম। দিয়ে এবার তারপরেই ওখান থেকে বেরিয়েছি, বেরোতে আমাকে আমার বন্ধুটা বলছে গাড়ির চাবিটা দে।
হুম
যাওয়ার সময় আমি নিয়ে গেলাম, বলছে গাড়ির চাবিটা দে। আমি তো গাড়ির চাবিটা আমি তোকে চালিয়ে নিয়েছি, চল না, ওই তোকে দিতে বললাম তো। এবার গাড়িটা নিয়ে গিয়ে পুরো সেই যে
84-তে পালসার চালাচ্ছিল বলো,
বাইপাস থাকে না, আর এই যে আপনি বাগবাড়িতে দেখবেন বাইপাস আছে দুটো, মানে ব্যারিকেড যেগুলো, ওই ব্যারিকেডটায় সোজা গিয়ে 90 স্পিডে মেরে দিল।
হুম
দিতে আমার পুরো হাত ভেঙে গেল, পায়ের যা মাংস মাংস উঠে গেল, মাথা ফেটে গেল, কোমর থেকে মাংস চলে গেল, সব জায়গায়
হুম হুম
পুরো থেতো, মাথা থেকে পা পর্যন্ত
ক্ষতবিক্ষত হয়ে গেল।
হুম
হয়ে গেছিল, কিচ্ছু ছিল না।
দিয়ে তারপরে যা হোক করে 1 মাস 1.5 মাস বিছানায় পড়ে তারপরে ঠিক হলাম।
হুম।
ঠিক হওয়ার পরে তারপরে এই একবার নার্সিংহোমে ভর্তি হলাম, তারপরে আবার এখন আমি এরকম শরীর খারাপ।
মানে অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার পরে আপনার লাংসেতে ব্লাড জমে, মানে এই 2017-য় হয়েছে অ্যাক্সিডেন্ট, আর
এমনি। হ্যাঁ, 24-এ।
ওইটুকু রয়ে গেছে, একটুখানি রয়ে রয়ে,
2024-এ আপনার লাংসে রক্ত জমে গেল।
কিন্তু ডাক্তার মানতে চাইছে জানেন, বলছে রিসেন্ট আঘাত লেগেছে, 2017
হুম
কিন্তু আমার রিসেন্ট কোনো আঘাত লাগেই নি।
সালে অ্যাক্সিডেন্ট হওয়া ব্লাড এতদিনে এত জমে নাকি? আমি বলছি, হ্যাঁ ডাক্তারবাবু ওটাই ঘটনা, এমনি এর আগে কোথাও ওর আঘাত লাগেনি।
হুম
বলছে হতেই পারে না, রিসেন্ট ব্লাড লেক জমেছে এটা।
হুম হুম হুম
এইটা নিয়ে একটু খিটিরমিটির হচ্ছিল।
হুম।
এখন আমি এই ব্যথাটাকে, এই দুটো ব্যথাকে আমি কী করে কমাবো ব্যবস্থা একটু করে আপনি।
দেখুন, কমাতে আপনিই পারেন, আপনিই তো জীবনটাকে শেষ করছেন,
তুমি তো খাচ্ছ স্টেরয়েড।
সে তো আমি জানি, আমি শেষ করে ফেলেছি।
ঠিক আছে? হ্যাঁ, শেষ করে ফেলেছেন মানে আবারও করে ফেলছেন, ঠিক আছে তো?
আমি আর তো আমি কী করে করবো, আর তো আমি যাচ্ছি না ওদিকে, একদম পুরো টোটাল বন্ধ করে দিয়েছি, মদ গাঁজা
হ্যাঁ,
ডাক্তার বারণ করেছিল, নার্সিং হোমে
সব
যদি আমি
বারণ করে দিয়েছিল।
সব বন্ধ করে দিয়েছি আমি,
আপনার ট্রিটমেন্ট করতে পারি, যদি আপনি এই মদ্যপান আর ধূমপান থেকে পুরোপুরি বিরত থাকেন।
পুরো বিরোধী আমি হয়ে গেছি ধূমপান থেকে।
হ্যাঁ।
হয়তো দেখুন ডাক্তারবাবু একবারে হয়তো আমি ফট করে মদ ছেড়ে দিয়েছি, ভালো করে বুঝুন।
হুম
আমি এই যে কালী পুজোর পর থেকে 4 দিন মদ খেয়েছিলাম, আপনাকে সত্যি কথা বলবো, 4 দিন মদ খাওয়ার পর আমি সে এখন পর্যন্ত ছেড়েছে, আজকের দিন 18 দিন হয়ে গেল আমি মদ খাইনি, এক ফোঁটাও ছুঁইনি, না গাঁজা খেয়েছি না মদ খেয়েছি।
হুম হুম। এইটা তো আপনার ভয়ে করছেন আপনি, ঠিক আছে?
না সে তো আমি জানি, এটা আমার ভয়ে করছি, আবার জানি আমি এটা আমি জানি, কিন্তু এবারে আমি আর ওটা তো একদম মাথায় রাখছি না, না আমি চাইছি যে আমি এবার ভালো আমাকে হতে হবে, কারণ আমার মেয়ে আছে একটা ছোট,
আবার একটুখানি সুস্থ হয়ে গেলে আবার আপনি করবেন, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ।
আমার মাথায় হাত দিয়ে
হুম হুম।
ঠিক আছে, আমার মেয়ে আছে মাথার কাছে, ঠিক আছে, আমার মেয়েটা তো
বলেছে আমি আর খাবো না।
হুম, ওটা তো আগে বোঝা দরকার ছিল আপনার।
বিয়ে দিতে হবে। হ্যাঁ জানি আমি আগে বোঝা দরকার ছিল ডাক্তারবাবু, আমি ভুল করে ফেলেছি, হাতে তুলে গু খেয়ে ফেলেছি, আর কিছু করার নেই আমার, ঠিক আছে।
এই নিয়ে এত রোজ জানেন তো এত কিটিমিটি হতো আমার সাথে, মনোমালিন্য হতো,
ওই ওডি ক্যাপসুলটা খেলে আমার মোটামুটি এখানটা ঠিক হয়ে যাচ্ছে, মানে গ্যাসের মতন, দু চারটে পা হলো দুটো ভম ভম করে একটুখানি পেটটা পুরো খালি হয়ে গেল, তারপরে দুটো রুটি হোক খাওয়া যাচ্ছে, খাওয়ার পরে ঠিক এর ওষুধ একসাথে কাটলি
হুম
আবার যে গেছে
আবার ওখানটাকে ধরে নিচ্ছে, বুঝতে পারছেন?
হুম, ঠিক আছে।
তার কাছে এক মাস ভুগলে বিছানায় পড়েছিলে।
আর এখন আমি মোটামুটি এখন নেশার মধ্যে কিছু করার নেই, একবারে তো সব কিছু ছাড়তে পারবো না, এই একটা দুটো বিড়ি খাচ্ছি, না খেলে তো আমি একবারে ছাড়তে পারবো না, তো আপনি নিজে বুঝতে পারছেন আমি মদ একবারে ছেড়ে দিয়েছি, গাঁজা ছেড়ে দিয়েছি, সব ছেড়ে দিয়েছি, গুটখা খেতাম গুটখা ছেড়ে দিয়েছি, খৈনি ছেড়ে দিয়েছি, সব ছেড়ে দিয়েছি, খালি খাচ্ছি এখন বিড়িটা, দু চার টান করে বিড়ি খাচ্ছি সারাদিনে, ওই 4-5টা বিড়ি খাচ্ছি, কিছু করার নেই।
হুম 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 হুম। যাই হোক, যা করেছেন করেছেন। এখন আপনি যদি এই থেরাপি, neurotherapy তে আপনি প্রথম দিন এসেছেন আমার কাছে, তাই তো?
হুম।
তো আপনি যদি এই চিকিৎসা করতে চান, সম্পূর্ণভাবে এইগুলোকে আপনাকে ছেড়ে দিতে হবে, হ্যাঁ, ত্যাগ করে দিতে হবে জীবন থেকে।
ত্যাগ করতে হবে। হ্যাঁ,
জীবন থেকে ত্যাগ করে দেবেন মানে আপনি অটোমেটিকলি ত্যাগ করে ফেলতে পারবেন, কারণ এই থেরাপিটাই এরকম, ঠিক আছে? আপনি সেটা বুঝতে পারবেন। তো আজকে যাই হোক, আপনাকে প্রথম দিন ট্রিটমেন্ট দিচ্ছি, দেওয়ার পর দেখা যাক কী হয়। হ্যাঁ, যদি আপনি ভালো হতে চান, হ্যাঁ, আপনাকে ভালো হতে চাইতে হবে, যদি চান তা,
আমি ভালো হতে চাই ডাক্তারবাবু, আমি তো নিজে মুখে আপনাকে বলছি, আমি তো বলছি আপনাকে আমি ভালো হতে চাই,
হ্যাঁ,
বন্ধুগুলো ওকে শেষ করে দিয়েছে।
আরে বুঝতে পারছেন?
তাহলে আপনি এখান থেকে বেরোতে পারবেন। যদি ভালো না হতে চান তাহলে আপনি ভালো হতে পারবেন না, ঠিক আছে?
আমি ভালো হতে চাই, আমি ভালো হতে চাই ডাক্তারবাবু।
হ্যাঁ।
আমি কি বলবো, এই কদিন আগে নার্সিংহোম থেকে আমার 1.5 লাখ টাকা খরচা হয়ে গেল, বুঝতে পারছেন?
জানেন, সোনা দানা আমার সব বন্ধক করে
আমি খালি পেয়ারা বিক্রি করে খাই,
হুম
দিয়ে দিয়েছি।
বুঝলেন? পেয়ারা বিক্রি করে খাই, আমার মাথার উপর কেউ নেই,
8 দিনে 1.5 লাখ টাকা মুখের কথা নাকি?
হুম।
আমার মাথার উপর কেউ নেই, আমি পেয়ারা বিক্রি করে খাই। আমার একটা মেয়ে,
আমার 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 সন্ধান কি করে পেলেন আপনারা?
আমাকে একজন আমাকে সন্ধান দিল বলতে আপনারই একটা বন্ধু আছে, মানে ভাইয়ের বন্ধু আছে,
ওনা আপনার ভাইয়ের বন্ধু তন্ময়
হুম হুম।
সেই ভাইয়ের বন্ধু আপনাকে, হ্যাঁ, মন্দির পাড়ায় বাড়ি, সে আমাদের বাড়িতে
চক্রবর্তী
কি কি বললো সে?
আসে। সে বললো যে ওনার কাছে যান, গেলে উনি খুব ভালো
হুম
বলো, দাদা তুমি পড়ে আছো, তোমার টাকার অভাবে ডাক্তার দেখাতে পারছো না, ওষুধ কিনে কিনে খাচ্ছ।
ডাক্তারবাবু। হ্যাঁ, পাচ্ছেন। আমি ডাক্তার, আমি পয়সার অভাবে সত্যি ডাক্তারখানা দেখাতে পারি, আমি তখন থেকে ফোন করেছি
1.5 মাস ধরে পড়ে আছে, প্রচুর কষ্ট পেয়েছে পেটটা নিয়ে, রাত সারা রাত ডাক্তারবাবু দেখুন ডায়ে ঘুরতে পারতো না, বাঁয়ে ঘুরতে পারতো না, চিড়তে আমার গাছটা এমনই আটকে গেছিলো, কোল্ড ব্লাইসের ওপর উপর হয়ে এরকম ব্যাঙের মতো পড়ে থাকতো।
হুম হুম হুম
কি অবস্থা, আমার তো দেখেই ভয় লাগছে।
হুম হুম
আমি চলো হাসপাতালে ভর্তি করবো, তা বলছে তুমি একা মেয়ে মানুষ কি করবে, হাসপাতালে আমাকে নিয়ে
হুম।
মোটামুটি এই সব 18।
যাবে।
মানে এখনো পর্যন্ত আপনার ডাক্তারে কত টাকার মতো দিয়েছেন?
ওখানে গেছে 1.5 লাখ। তারপরে বাড়ি এসে বলেছিল যে 3 মাস বেড রেস্ট নিতে, ও 1 মাস বেড রেস্ট নিয়েছিল।
হুম
ওই তো সপ্তাহে সপ্তাহে ডাক্তার দেখাতে হতো, ডাক্তারের ভিজিট।
হুম
একটুখানি শুধু বেটাডাইন লোশন আর তুলো দিয়ে ওই সেলাই জায়গাটা একটু ঘষে তুলে দেবে, একটু ওই আঠা দিয়ে মাইক্রোপ্রোড দিয়ে মেরে দিচ্ছে, 500 টাকা করে নিত জানেন কি অবস্থা, 500 টাকা করে নিত।
হুম হুম হুম।
তারপরে
মানে 1.5-2 লাখ টাকার মতো চলে গেছে এখনো পর্যন্ত,
হ্যাঁ ডাক্তারবাবু, আমাদের যা জমানো পুঁজি,
হ্যাঁ, তারপরে ওই প্রেসক্রিপশনে সব শেষ হয়ে গেছে।
কিন্তু এখান থেকে বেরোতে পারেননি মানে। মানে
আমি ওখান থেকে বেরোতে পারিনি। ওখান থেকে বেরিয়ে আমার শরীরটা মোটামুটি ভালো হয়ে গেছে। আমি জানি ডাক্তার
হুম
পুরী বেড়াতে গেছিলো, ভালো হয়ে গেছিলো,
বলেছে আর কি করে যাবে,
হুম
পুরী ঘুরতে গেল।
ডাক্তার আর কি আছে, ডাক্তার একটু আধটা খেলে কিছু হবে না, এবার আস্তে আস্তে একটু একটু করতে করতে তো বেড়ে যাচ্ছে।
হুম
ডাক্তার ওকে বলেছে
হুম হুম
বাড়িয়ে।
ডাক্তারবাবু না, ভেবেছি কি আমাকে হয়তো ভয় দেখাচ্ছে, কিন্তু ডাক্তার বলেই দিয়েছিল যে এবার যদি তুমি নেশা ভান করো ভাই, তোমাকে আর বাঁচানো যাবে না, তুমি শুধরে যাও, তোমার কিন্তু অবস্থা ভীষণ খারাপ হয়ে গিয়েছিল, যে যে তুমি মৃত্যুর মুখ থেকে ফিরে এসছো, নেশা ভাঙ করবে না।
হুম হুম হুম। লিভারটা তো গেছে আপনার, যা বোঝা যাচ্ছে। হুম।
ও ভেবেছে হয়তো ডাক্তার আমাকে ভয় দেখাবার জন্য বলেছে।
ঠিক আছে। তো যাই হোক, আজকে আমি আপনাকে neurotherapy করছি প্রথম দিন, করার পর দেখছি কী হচ্ছে। ঠিক আছে। নামটা বলো,
আমার নাম বিশ্বনাথ মাহাতো, তারকেশ্বর থেকে আসছি আমি।
কোথা থেকে আসছো? আচ্ছা আচ্ছা, বলুন আপনার সমস্যাটা কী ছিল বলুন।
আগে আমার প্রচুর মানে এই কিডনি, মানে কি বলবো, লিভারে আর লাংসে আমার আগে জল জড়ো হয়ে গেছিলো, ঠিক আছে?
লাংসের এখানটা। হুম
আর আমার লিভারে প্রচুর মানে যন্ত্রণা করছিল, হ্যাঁ, ব্লাড জমে গেছিলো।
লাংসে ব্লাড জমে গিয়েছিল।
জমেছিল সেইটা।
হুম
এবার সেটা বার করার পরেও তারপরও আমার লিভারটা লাগে, লাগার পরে আমি ডাক্তার নাম কি,
হুম হুম
রাজেন অধিকারী।
আমি রাজেন অধিকারীর কাছে আসি।
হুম।
ডাক্তারবাবু।
neurotherapy করছো দুদিন, আজকে নিয়ে দুদিন করছো?
হ্যাঁ, গিয়ে ফিজিওথেরাপি আজ নিয়ে দুদিন আমি করছি।
হ্যাঁ।
মোটামুটি রিকভারি আমার 100%-এর মধ্যে 20% একটু হলেও 20% ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা, ঠিক।
ঠিক আছে। এবার আমি এটা পুরোপুরি করতে পারলে।
হুম। তুমি কোনো ওষুধ আমি বলেছি ওষুধ খাওয়ার জন্য?
না, আপনি কোনো ওষুধ খাওয়ার জন্য বলেননি, আপনি কোনো মেডিসিন দেননি।
ঠিক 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 ঠিক।
ঠিক আছে, যা খাচ্ছি কাঁচার মধ্যে খেতে বলেছেন।
হুম হুম।
আর জল মোটামুটি স্যালাড জল, জোয়ান জল, এইগুলো জল।
ঠিক আছে। হুম। লিভারের কন্ডিশন অনেকটাই খারাপ হয়ে ওনার, ঠিক আছে?
অনেক 80% গেছিলো,
হ্যাঁ, 80%-এর মতো লিভার কোলাপস করে গেছে, ঠিক আছে?
100 80% গেছিলো।
হ্যাঁ, যেহেতু অত্যাধিক অ্যালকোহল ইনটেক করতো।
হ্যাঁ, অ্যালকোহল ইনটেক করেছে, লিভারটা তো 80%, 100 ভাগের মধ্যে 80% খারাপ হয়ে গিয়েছিল, 20% ঠিক ছিল।
হ্যাঁ। হুম হুম
এবার আপনার ঠিকানা আমার এক পরিচিত দেয়, ডাক্তারবাবু এরকম নিউরোথেরাপিস্ট আছেন একজন, মালিয়াতে থাকেন, তুমি ওনার কাছে যাও ভালো হয়ে যাবে।
হুম হুম
উনি বৈদিক ট্রিটমেন্ট করেন, উনি কোনো মেডিসিন দেন না, উনি প্রাচীন চিকিৎসা চিকিৎসা করেন, আর উনি ঘরের খাবারের ওপরে চিকিৎসা দেন, যেমন কাঁচা ফল, কাঁচা শাক সবজির ওপরে উনি ট্রিটমেন্ট করছেন।
হুম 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 হুম
তারপরে উনি ওনাকে গরম জলে পা ডুবিয়ে রাখতে বলেন, 5 রকমের জল দিয়েছেন, জিরে জল, মৌরি জল, হলুদ জল, জোয়ান জল, স্যালাড জল, এইগুলো উনি খেয়ে ভালো আছেন, আগের থেকে অনেকটাই ভালো আছে।
হুম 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 হুম।
সকালবেলা খালি পায়ে মাঠে হাঁটেন, পিঠে রোদ লাগায়।
এইখানে যখন এসেছিল একদম দুর্বল হয়ে গিয়েছিল।
কথা বেরোচ্ছিল না মুখ থেকে, কেমন তাকাতেই পারছিল না, উনি একদম শয্যাশায়ী হয়ে গিয়েছিলেন, এমনকি খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছিলেন।
হুম হুম হুম। তার থেকে এখন।
ডাক্তারবাবু, হ্যাঁ, ডাক্তারবাবুর কাছে এসেছেন, প্রথম দিন তো তাকাতেই পারছিলেন না, এই দ্বিতীয় থেরাপিটা দেওয়ার পর উনি অনেকটা ভালো আছেন, সুস্থ আছেন, মানে একটু খাওয়া দাওয়া করতে পারছে, হাঁটাচলা করতে পারছে।
হুম হুম। আগে একদমই খেতে পারতো না।
না খেতে পারছিল না, গায়ে কোনো জোরই ছিল না। আপনার কাছে যখন প্রথম দিন আনবো, উনি বলছে আমি যাবো না, উঠতেই পারছে না, যে আসবে সেই এনার্জিটুকু ওনার ছিল না।
হুম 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 হুম।
কিন্তু ডাক্তারবাবুর কাছে এসে উনি অনেকটা ভালো হয়েছে আগের থেকে।
ঠিক আছে। ভগবানের কাছে ইয়ে করি আরও তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবেন।
হুম।
ঠিক আছে, আসতে থাকুন, ঠিক আছে।